সরকারের পুলিশ বাহিনী এবং সরকারের পেটুয়া বাহিনী ছাত্রলীগ যুবলীগকে দিয়ে আজকে যে হত্যা করানো হয়েছে এটা যদি তদন্ত এই সরকারের অধীনে হয় তাহলে এটা তদন্তই হবে না কারণ মাননীয় প্রধানমন্ত্রী বলছেন হেলিকপ্টার থেকে পানি দেওয়া হয়েছে অথচ দুনিয়ার মানুষ দেখছে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে হেলিকপ্টারের গুলির কারণে হেলিকপ্টার থেকে গুলির কারণে জানালার পাশ দিয়ে জানালার পাশে এবং ছাদের উপর লোক মারা গেছে আমি আমার ছেলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইআর এর ফাইনালের ছাত্র ফাইনালের ছাত্র আমার মেয়ে প্রধানমন্ত্রী কর্তৃক পুরস্কার প্রাপ্ত অনার্স মাস্টার্স করা ইংলিশে আমি তো এই দৃশ্য দেখা আমরা যখন বিদেশ আমলে আমি যখন বিদেশ আমলের কথা বর্ণশালের বাসা আন্দোলনের কথা আজ থেকে পঁচিশ বছর আগে পত্রিকায় পড়ছিলাম সেখানে প্রবন্ধ তো লেখা হয়েছিল পরদিন ব্রিটিশ পুলিশ চালাইতো পায়ের নিচে গুলি স্বাধীন দেশে বাইয়ে বাইয়ে উড়াই মাতার কুলি আজকে এইটাকে আমরা এইভাবে গাইতে পারি পরাদিন ব্রিটিশ পুলিশ চালাইত পাইয়ার নিচে গুলি স্বাধীন দেশের পুলিশ হারা উড়াই মাতার কুলি হাই বাঙ্গালি আজকে যেভাবে গুলি করা হয়েছে আমি যাত্রাবাড়ি কদমতলি এলাকায় ছিলাম আমার কাছে আমি দেখছে এক মিনিটে না হলে দুই হাজার গুলি করা হয়েছে আটশোর অধিক লোক সেখানে গুলিবিদ্ধ হয়েছে পাঁচজন নিহত হয়েছে এক স্কুলের পাঁচজন ছাত্র এখনো নিকুশ অবস্থায় আছে আজকে যে শহীদের যে তালিকা দেওয়া হচ্ছে এটা সঠিক নয় এর থেকে কয়েকজন লোক কয়েক গুণ বেশি লোক শহীদ হয়েছে এখানে এই সরকারকে পদত্যাগ করতে হবে এই হত্যার এই হত্যার তদন্ত আন্তর্জাতিকভাবে হতে হবে এই সরকার এই সরকারকে আমরা বিশ্বাস করি না জনগণ বিশ্বাস করে না ছাত্র সমাজ বিশ্বাস করে না আমি একজন অভিভাবক হিসেবে আমি বাবা হিসেবে এখানে এখানে আমার মেয়ে এসেছে আমার ছেলে এসেছে আমি তাদেরকে বড় আটকে রাখতে পারি নাই আমি বলছি তোমরা ন্যায়ের পক্ষে থাকবা জেটে ন্যায় সেখানে যদি তোমরা শহীদ হয়ে যাও তাহলে আমি ভবিষাব গর্ব অনুভব করব এই যে 1971 সালে আমি মুক্তিযুদ্ধর জন্য নিয়ে গেছি। মুক্তিযোদ্ধার কমান্ডার আমাদের এই মধ্যে তিন দিন ছিল আমরা সহযোগী ছিলাম কিন্তু এইরকম বাংলাদেশের জন্য মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে নাই এক ব্যক্তি এক দল এক নেতা পুরো দেশটাকে আজকে সুচি বুচি খাচ্ছে শেষ পর্যন্ত ছাত্রদের পাশে থাকবো ইনশাল্লাহ এই আন্দোলন সফল হবে হবে আমি বাংলাদেশের শনা বিডিআর পুলিশ समस्त আইনশৃঙ্খলা বাহিনীর লোকদেরকে বলবো আপনারা আমাদের এই দেশের সন্তান আপনাদের মা বাবা ভাই বোন আমাদের সন্তানদের সাথে শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করে আপনারা ছাত্রদের মুখে গুলি ছাড়াবেন না ছাত্রদের মুখে গুলি ছাড়াবেন না মানুষ এটা সহ্য করে না আমি তো রাত্রে ঘুমাইতে পারি নাই মুখদার ভিডিও দেখার পরে সে যখন বলল মানে